I said you! I said you! Let's go to another one. Ugh, it's not so.
Yes. You did it.
আজকে আরিশা যাচ্ছে বছরের শেষ ড্রাগন ফ্রুটগুলো হারভেস্ট করতে। আরিশা খুবই excited.
Hello guys, I'm gonna go to see the dragon fruit. Is it ripe or not ripe? Let's see.
This one, this one.
Arisha জানেই না এখানে একটা ড্রাগন ফ্রুট পেকে আছে।
Let's open this.
Yeah.
Oh my god, I think this is ripe because it looks like it's red color.
It's red color.
Yeah, it's a red color.
Wow.
I think it's.
It's ripe.
I said you. I said you.
এটা ধরো, মামা খুলে দিই।
Okay.
Let me open it.
I said you. I said you.
মামা খুলি, হ্যাঁ?
Okay. আমি সেকেন্ডটা খুলবো আমি।
ওকে। আচ্ছা, তুমি এটা খোলো, আমি ওদিক থেকে ধরি। হ্যাঁ, ঘুরাও। Yes. You did it.
Let's go to another one.
Okay. Is it ripe? Look, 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 this one.
Oh no. Is it ripe?
Yeah, it is ripe.
Just you take it because I take one.
You can take it, no problem.
Ugh, it's not so, so, so hard.
Yeah.
Arisha বলছে এটা অনেক শক্ত, সে জানে না এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হয়।
Now let's go. Three, three. No, this is not ripe.
Oh my God.
If I fall from there,
So danger. Is it ripe?
Oh my God.
It's gonna ripe.
Ripe.
এই ড্রাগন ফ্রুটটা আমি স্কচ টেপ দিয়ে মুড়িয়ে দিয়েছি। এটা যখন ফুল ধরেছিল তখন ফুলটা ভেঙে গিয়েছে।
Yes.
আমি ভেবেছিলাম ফলটা বোধহয় ঝরেই যাবে। মাশাআল্লাহ, ফলটা ঝরে গিয়েছে এবং পেকে যাচ্ছে।
You take it.
You can.
তো থার্ড নাম্বার ড্রাগন ফ্রুটটা আমি নিলাম, কারণ আরিশা এত দূর থেকে নিতে পারবে না, এটা খুব ডেঞ্জারাস। এটা একদম ছাদের এক পাশে, তো রেলিং আছে, তবু ভয় লাগে, তাই
Put it in the basket.
Is there any insect inside it?
No.
তো আরিশার ছোট বাস্কেটটা ভর্তি হয়ে গেছে তিনটা ড্রাগন ফ্রুট দিয়ে, মাশাআল্লাহ।
Three dragon fruit.
তো এখন আরিশার ছবি তোলার পালা। তো আরিশা দাঁড়িয়েছে সুন্দর করে ঝুড়ি হাতে। আলহামদুলিল্লাহ, অনেকগুলো ড্রাগন ফ্রুট খাওয়া হলো এই বছর। তো এইগুলো আসলে যখন জুলাই মাস শুরু হয় তখন থেকে ফুল ফোটা শুরু হয়। তো এইভাবে তিন ধাপে ফ্রুটগুলো ধরে।
তো সবাই খেলাম আলহামদুলিল্লাহ। স্পেশালি এই গাছের ফুলগুলো দেখতে অসাধারণ। এই ফুল দেখার জন্য আমরা এক বছর অপেক্ষা করি।
আসলে
এটা বছরের শেষ ড্রাগন ফ্রুট, তো এই ড্রাগন ফ্রুটকে বিদায় দিয়ে দিচ্ছি আমরা, আর পাবো না। তিনবার খেলাম ড্রাগন ফ্রুট মাশাল্লাহ, এবং কিছু কিছু আত্মীয় স্বজনকেও দিয়েছি। তো যারা পায়নি ইনশাল্লাহ আগামী বছর তাদেরকে দিব। তো খাওয়ার চেয়ে দেখতে কিন্তু অনেক ভালো লাগে ফ্রুটগুলো। তো এখানে আরিশাকে কেটে দিচ্ছি, সে খাচ্ছে এখন ড্রাগন ফ্রুট গাছের নিচে দাঁড়িয়ে।
So now you can see my mom is cutting one dragon fruit up. Is it is gonna be yummy or not yummy? Let me see. Okay, I think it's gonna be so yummy. Let me try it. Is it done yet? Can I eat it? Can I eat it? Can I eat it? Let me try. Let me look at this flower.
না, এভাবে এভাবে খাও।
Okay, guys, I'm gonna try this dragon fruit out. It's so yummy. One more bite.
Show them.
Arisha অনেক পছন্দ করে, তো সে খেতে খেতে তার নাকের ডগায় লাগিয়ে ফেললো।
Now you try it.
পরে আমাকে একটু খেতে দিল, আমি একটা বাইট খেয়েছি আর বাকিগুলো ওদের দুই ভাই বোনকে দিয়ে দিয়েছি, আমি আর খাইনি।
Oh, dragon.
তো দোয়া করবেন সবাই নেক্সট ইয়ার যেন আরও বেশি বেশি ধরে ড্রাগন ফ্রুট এবং আপনাদেরকেও খাওয়াতে পারি।
হ্যাঁ, আবার খাও, বাইট দাও, খাও।
ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, ওকে, চলো।